কয় তার বাবে ভেলে পাঠাইছেন। তো এইবার আমি পাইলাম সাতশো শাড়ি আর পাইছি কিছু লুঙ্গি। আমি ফেসবুকে লেখা দিছি চারশো শাড়ি উড়ি পাইছি। এখন দেখা যায় মানুষে কয় ইত্যাদি তিরিশ বছরে জানলাম না শাড়ি যায়, ওকা শাড়ি তো আনছি না নি, আইনা মানুষের বাইকটা কইছি যে তোমরা বাইকটা লাও দেখা দেখা। ওকা যারা আমার দেখতে পারে না এরা ওকা রিপোর্ট করে হয় চারশো শাড়ির মধ্যে দুইটা দিলাইছে ব্যারিস্টারের বন্ধুর বউরে। আল্লাহর কসম আমি বউরে চিনি না। আর এমন ভাবে নিউজ করে বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার যোগাযোগ আছে। ওকা শাড়ি দিয়া এবার আমি সিদ্ধান্ত নিছি নেত্রীরে কইমু আর শাড়ি উড়ি দিও না লুঙ্গি দাও। এই শাড়ি দিয়ে আমার অত যন্ত্রণা যেহেতু হয় তে খালি লুঙ্গি আনবো, কিতা কইন আপনারা? এমন বিপদ আছে আমি এমনি জানি। এরপরে আমার সাথে যারা থাকে, আমার দেখুন ভাই নাই, বোন নাই, আমার বাপ নাই, মা নাই, কেউ দেশ নাই, আমার চাচাও নাই, শাস্তল ভাইও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই যে এইখানে সাদাবাজি করতো, ক্ষমতা দেখাইতো। যারা আছে এরা লাগে আরেক বেটাইন্তের ফুলাপুরি, এরা আমার লাগে কাজ করছে। মুখে এমন তাল ধরছে, আমার সাথে যারা আছিল খাম কাজ করছি, এরা বোঝা যায় কুমারী পূজার মতো কুমারী হয়ে গেলাম। কিরকম আগে আমি জানতাম না, কুমারী পূজার বেলে যে কুমারী হয় তার বেলে আর বিয়া হয় না। তা আমার ওখানে যে তাল ধরছে, আমার সাথে যারা কাম করছে এরা কুমারীর তাল ধরবো যে এরা আর খাইতে পারতো না, কন্ট্রাক্টারে নিতে পারতো না, বাজারে চলতে পারতো না, এরা কিছু লোক আইছে সারা দেশ থেকে কেমনে আমার বলাইন নষ্ট করিয়া ইটা হয় না, হয় ব্যারিস্টার সুমনের কাছের লোক। ওকা কাছের লোক তো আমার চুনারুঘাট মাধবপুরের সবু আসো অবধি সাহেব কি কাছের লোক না? হ্যাঁ, যাই হোক, আপনারা আর দুঃখের কথা কইয়া লম্বা করতাম না। তবে একটা কথা মনে রাখুন, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়। আরে আমি সেই এমপি যে ঘাম দিয়ে গোসল করতে শিখছে, আমি ইতিহাস বদলাইয়া ছাড়বো, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট প্রশাসনকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। আমি আমার সভাপতি, আমার খুব কাছের মানুষ, সাধারণ সম্পাদক যারা এখানে আছেন আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনার।